আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, কেমন আছেন? ইতালিয়ান ভাষায় আমি শুরু করি, তুমি শুরু করো, সে শুরু করে, এই কথাগুলি কিভাবে বলে এইটা আজকে আমরা শিখব। এই ভার্বটার নাম হলো Iniziare। Iniziare মানে হলো শুরু করা। আমরা এই Iniziare বর্তমানকালে coniugare করা শিখবো আজকে। Io inizio, আমি শুরু করি। Io inizio, আমি শুরু করি। Tu inizi, তুমি শুরু করো। Tu inizi, তুমি শুরু করো। Lui inizia, সে শুরু করে। Lui inizia, সে শুরু করে। আর যদি হয় মহিলা তাহলে হবে lei inizia, সে শুরু করে। Lei inizia, সে শুরু করে। Noi iniziamo, আমরা শুরু করি। Noi iniziamo, আমরা শুরু করি। Voi iniziate, তোমরা শুরু করো। Voi iniziate, তোমরা শুরু করো। Loro iniziano, তারা শুরু করে। Loro iniziano, তারা শুরু করে। Io inizio, আমি শুরু করি। Tu inizi, তুমি শুরু করো। Lui অথবা lei inizia, সে শুরু করে। Noi iniziamo, আমরা শুরু করি। Voi iniziate, তোমরা শুরু করো। Loro iniziano, তারা শুরু করে। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে ভিডিওটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।